আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা amplifier সার্কিট রয়েছে। এটা মূলত ড্রাইভার সহ 28 ট্রানজিস্টার, আর এর অনেক ভালো আউটপুট। এর আগে অনেক ভিডিওতে দেখেছেন, মানে মূলত এই সার্কিট প্লাস যে হিট সিনটা রয়েছে এইটা মূলত সেল হয়ে গেছে, এই জন্যই আর কি ভাইয়ের উদ্দেশ্যে ভিডিও করা। আর এই মালগুলা যাবে আপনার হচ্ছে রংপুরে। এর আগেও ভাই আমার কাছ থেকে মাল নিয়েছিল, ট্রান্সফর্মার কোর, জাহাজের নিপ্পনের 10,000 UF 100 volt capacitor. আশা করি ইনশাল্লাহ এগুলোর রেজাল্ট ভালো পেয়েছে বিধায় ভাই আমার কাছ থেকে আবার মাল নিয়েছে। আর আমাদের মাল নেওয়ার সিস্টেম, আপনি কিছু টাকা আমাদের অ্যাডভান্স করবেন, আর বাদ বাকিটা আপনার ক্যাশ অ্যান্ড ডেলিভারি সিস্টেমে যাবে। আপনি যখন লোকেশন মতন মাল যাবে তখন আপনি বাদ বাকি টাকা দিয়ে মাল তুলে নেবেন। তো এই সার্কিটগুলো মূলত আমরা সেল করতেছি 1250 টাকা, 2500 টাকা জোড়া। আর এই দুইটা সার্কিট যে এই ঝালাইগুলা দেখতে পাচ্ছেন, এই দুইটা সার্কিটের কালার কিন্তু দুই রকম, কিন্তু সার্কিট এক। এটা আমি দুইটা সার্কিটই কিন্তু টেস্ট করা। তো ভাইয়ের যেহেতু খুব আর্জেন্ট, এই জন্য আর কি টেস্ট করা সার্কিট দুইটাই ভাইকে পাঠাইলাম। আর এর যে হিটসিনগুলা রয়েছে, এটা মূলত কিন্তু জাহাজের হিটসিন, এটা খুব ভালো মানের হিটসিন দেখতে পাচ্ছেন। এর যে ফিটনেসটা রয়েছে এটা কিন্তু যথেষ্ট মোটা। আমরা amplifier অনেক ভাই তৈরি করি, বাজারে সস্তা হিটসিনগুলো ব্যবহার করি, সৌন্দর্য হবে এই সিস্টেমের হিটসিনগুলো আমরা ব্যবহার করি। মূলত ভালো কাজ হওয়া লাগবে। আপনি হিটসিন ভালো ব্যবহার করলেন, কিন্তু ট্রানজিস্টার যদি অতিরিক্ত হিট হয়ে যায় হিটসিনের কারণে, তাহলে আপনি ট্রানজিস্টারে তো নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেলে তো আপনাদের অনেক টাকা ডোনেশনও যাবে। তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা যেখান থেকে হিটসিন কিনেন এটার ফিটনেসটা অনেক মোটা দেখে কিনবেন। আর ভাই 1 কোটি হিটসিন নিয়েছে, আর স্টেনার 2K5 যে সার্কিটটা রয়েছে ওইটা আর কি দুইটা নিচ্ছে। তো এই হিটসিনের যে সাইজটা রয়েছে আমাদের কাছে এটাই সবচেয়ে বড় হিটসিনের সাইজ রয়েছে। আমরা একটু জ্বালা মেপে দেখাবো, মানে ভাইয়ের উদ্দেশ্যে, যেন ভাই ভিডিওটা দেখে যেন বলতে পারে যে না, আমার যে মাল দেওয়ার কথা ছিল সেই মাল আবারও এসেছে। দেখতে পাচ্ছেন এখানে 22 ইঞ্চি, মানে লাম্বার দিকে আপনার আছে 22 ইঞ্চি। আর যদি আমরা উষারের দিকে মাপতে যাই তাহলে এখানে 10.5 ইঞ্চির এক সুতা কম আছে। আশা করি দেখতে পাচ্ছেন 10.5 ইঞ্চির এক সুতা কম আছে। তো এই মালটা চলে যাবে আপনার হচ্ছে রংপুরে। তো রংপুরে ভাই এর আগেও আমার কাছ থেকে মাল নিয়েছিল। তো যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা রইল, অনেক দোয়া রইল। ভাই আমরা যদিও মাল মানে সেল করি, কিন্তু এটার পাশাপাশিও কিন্তু আমাদের আরেকটা বক্সের ভাড়ার ব্যবসার সাথে জড়িত। তো ওই ভাইও ব্যবসা করে, আমাদের মনে করি আমরা মেকার জাতি ভাই, ওটাকে আমি আমার ভাই মনে করি। তো যাই হোক, ওই ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো যেন ভাই আর কি এটাই করতে পারে। আর এর যে সার্কিটটা রয়েছে এটা মূলত আপনার 110 0 110 এসি ট্রান্সফর্মার ব্যবহার করতে পারবেন। CS4080 যে ট্রান্সফর্মারটা রয়েছে তো ওইটা ব্যবহার করতে পারবেন। তবে আমি মনে করি এত ভোল্টের দেওয়ার দরকার নাই, এটা আপনারা 75, 80, 85 ভোল্টের ভিতরে রাখলে আমার মনে হয় ভালো, কারণ আমাদের বাংলাদেশে ট্রানজিস্টার কোয়ালিটি আসলে এত ভালো না। আর ট্রানজিস্টার মূলত অনেক ভাই আছে মানে বিক্রি করার মানে মেন উদ্দেশ্য, এর যে কোয়ালিটিটা আসলে ভালো দেয় না, আসলে সেটারও কোনো দোষ নাই। আপনারা যারা মাল কিনবেন দেখে শুনে কিনবেন। আর আমাদের কাছে বিভিন্ন আরও সার্কিটের ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। আর এর যে মানে হিটসিন রয়েছে, তাতে একটা যদি নেওয়া যায় আপনি মন মতন কাজ করে মনে করেন যে এটাকে কাজ করতে পারবেন, কিছুটা হিটসিন বাঁচবে। আর এর ড্রাইভারটা যদি আমরা আপনাদেরকে একটু জ্বালা দেখাই, দেখতে পাচ্ছেন পিডি ড্রাইভার এই তিনটাতে কাজ করছে। আর এখানে আপনি ড্রাইভার দুইটা আর দুইটা চারটা। এটা হচ্ছে আপনার বায়োসিং অ্যাডজাস্টের জন্য, আর এটা হচ্ছে আপনার ডিসি অফসেট অফ করার জন্য, কারণ অনেক সময় দেখা যায় স্পিকারের আউটপুটে ডিসি ভোল্টেজ বের হয়ে যায়, আমাদের স্পিকার এসি ভোল্টেজে চলে, তখন এখান থেকে এটাকে ঘোরায় ঘোরায় আপনি হচ্ছে মিলি ভোল্টে নিয়ে আসতে পারবেন। একবারে হয়তো বা জিরো হবে না, তবে মিলি ভোল্টে চলে আসবে। তো যাই হোক, ওই ভাইয়ের উদ্দেশ্যে আজকেই চেষ্টা করব মালগুলা পাঠাই দেওয়ার। সবাই আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সততা সহকারে আপনাদের সাথে অনেক দিন দীর্ঘদিন ব্যবসা করে আসছি, আরও যেন দীর্ঘদিন আপনাদের সাথে করতে পারি। আমাদের সেই সততার যে আসলে মন মাইন্ড, সেটা যেন আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। আর ভাইয়ের উদ্দেশ্যে মালগুলা খুব পাঠিয়ে দেব, খুবই দ্রুত চেষ্টা করব আজকেই পাঠাই দেওয়ার। আর আমার যদি কথাবার্তাতে ভুল ত্রুটি হয়ে থাকে অথবা কোনো ভাই কষ্ট পেয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি দেখে উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।